আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে চাউলের মূল্য 20% বৃদ্ধি পাওয়াতে 750 টাকায় পূর্বাপেক্ষা 5 কেজি চাল কম পাওয়া গেল। তাহলে 1 কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? আচ্ছা, তো বর্তমানে এই যে আমরা কি পাচ্ছি যে চাউলের মূল্য 20% বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে আমি বাজারে গেলাম 750 টাকা দিয়ে, বাট আগে আমি 750 টাকা দিয়ে যে পরিমাণ চাল পেতাম, বর্তমানে চাউলের মূল্য 20% বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে আমি সেই পরিমাণ থেকে 5 কেজি কম চাল পাইছি। তার মানে আমার 5 কেজি চালের টাকাটা কিন্তু আমার খরচ হয়ে গেছে। মানে আগে আমি যে টাকাটা দিয়ে, যে 750 টাকা দিয়ে, 750 টাকার মধ্যে যে টাকাটা দিয়ে আমি 5 কেজি চাল কিনতে পারতাম, এখন সেটাকে ইনক্লুড করেও আমার ওই 5 কেজি চাল কেনা হচ্ছে না, 5 কেজির থেকে কম কিনতে হচ্ছে। তাহলে এই যে এই 5 কেজি চালের দাম কত সেটা আমরা কিন্তু বের করে ফেলতে পারি। তো আমরা কিভাবে বের করব? 5 কেজি চালের বর্তমান মূল্য, 5 কেজি চালের আমাদের বর্তমান মূল্য কত? আমাদের কি হয়েছে, 750-এর মধ্যে 20% বৃদ্ধি পাইছে, তাই না? তো 20% বৃদ্ধি পেয়ে যাওয়ার কারণে তো আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের 5 দিয়ে 750কে কাটলে হয় হচ্ছে 150 টাকা। তো এটি হচ্ছে আমাদের 5 কেজি চালের বর্তমান মূল্য। ওকে, আগে আমি এই টাকাটা দিয়েও আমি 5 কেজি চাল পেতাম, বাট এখন আর পাচ্ছি না, এই টাকা আমার ইনক্লুড হয়ে যাচ্ছে। তাহলে বর্তমানে আমার 5 কেজি চালের বর্তমান মূল্য হচ্ছে 150 টাকা। 5 কেজি চালের বর্তমান মূল্য যদি আমার 150 টাকা হয়, তাহলে 1 কেজি চালের বর্তমান মূল্য কত? 150 ভাগ 5 টাকা, তাহলে হবে হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে 1 কেজি চালের বর্তমান মূল্য, বাট আমাদের কাছে চেয়েছে হচ্ছে 1 কেজি চালের পূর্ব মূল্য। তো এখন আমরা বলতে পারি যে 20% বৃদ্ধিতে বর্তমান মূল্য যদি আমার বর্তমান মূল্য 20% বৃদ্ধিতে বর্তমান মূল্য 120 টাকা হলে পূর্ব মূল্য পূর্ব মূল্য 100 টাকা। যেহেতু আমাদের পূর্ব মূল্য বের করতে হবে তাই পূর্ব মূল্যের হিসাবে নিয়ে আসলাম। বর্তমান মূল্য 20% বৃদ্ধিতে, আমাদের যদি কোনো পণ্যের দাম 100 টাকা হয়ে থাকে, 20% বৃদ্ধিতে বর্তমান মূল্য হচ্ছে 120 টাকা, বাট পূর্ব মূল্য ছিল 100 টাকা। তাহলে এখন আমরা বলতে পারি বর্তমান মূল্য 1 টাকা হলে পূর্ব মূল্য হচ্ছে আমাদের কত? 100 ভাগ 120 টাকা। সো এখন বর্তমান মূল্য, যে 1 কেজি চালের বর্তমান মূল্য হচ্ছে আমাদের 30 টাকা, সেটা আমরা জানি যে বর্তমান মূল্য হচ্ছে 30 টাকা, এটা আমরা জানি। সো বর্তমান মূল্য 30 টাকা হলে আমাদের পূর্ব মূল্য হচ্ছে 100 গুণ 30 ভাগ 120 টাকা। এখন যদি কাটাকাটি করি 3 4 12, তাহলে 4 দিয়ে 100 কাটলে 25। তাহলে আমাদের পূর্ব মূল্য, চালের পূর্ব মূল্য ছিল আমাদের 25 টাকা। এটি আমাদের কাছে জানতে চেয়েছে যে চালের 1 কেজি চালের, এই যে 1 কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? 1 কেজি চালের পূর্ব মূল্য ছিল 25 টাকা, আর বর্তমানে হয়ে গেছে 30 টাকা। আর এই 1 কেজি চালের দাম 5 টাকায় বেড়ে যাওয়ার, মানে প্রতি কেজি চালের দাম 5 টাকা করে বেড়ে যাওয়ার কারণে আগে যে টাকা দিয়ে আমি যে পরিমাণ চাল কিনতে পারতাম এখন আর সে পরিমাণ চাল কিনতে পারছি না, 5 কেজি কম চাল কিনতে হচ্ছে। তাহলে আমাদের 1 কেজি চালের পূর্ব মূল্য হচ্ছে 25 টাকা। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।